ছোট্ট এক গ্রামে আহম্মদ ও তার স্ত্রী আয়েশা দুই ছোট্ট শিশুর সঙ্গে বসবাস করত। আহম্মদ কঠোর পরিশ্রম করে দিনমজুরি করে জীবিকা নির্বাহ করত। তাকে খুব কম মজুরি দেওয়া হতো এবং বাজারে দাম ছিল খুব বেশি। এই কারণে তাদের বাড়িতে দিনে মাত্র একবার খাবার তৈরি হতো। কখনো কখনো সে কেবল শুকনো রুটি খেয়েই দিন কাটাতো। শীতকাল শুরু হয়েছে। ওগো, শীত এসে গেছে। কত বছর ধরে আমরা আর বাচ্চারা এই একই কম্বল ভাগ করে শীতকাল কাটিয়ে দিচ্ছি, আর এখনো তো সেই কম্বলটিও ছিঁড়ে তারে তার হয়ে গেছে। এবার তুমি একটা নতুন কম্বল নিয়ে এসো। ওই পুরনো ছেঁড়া কম্বল আর ঠান্ডা আটকাতে পারে না। বাচ্চাদের ঠান্ডায় কাঁপতে দেখে আমার কান্না আসে।
বাচ্চাদের দেখে আমারও কান্না আসে। আমি অভাগা বাবা যে ঘরে একটা কম্বলও আনতে পারি না। আয়েশা, তুমি তো জানো আমার দৈনিক রোজগারে আমাদের সংসার চালানো খুব কঠিন হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে আমি কম্বল কোথা থেকে আনব? একটা কম্বলের দাম কমপক্ষে দশ টাকা হবে, আর এই দিনে বড় কষ্টে এক টাকা রোজগার করি। আমার কাছে পাঁচ টাকা আছে, এই পাঁচ টাকা আমি অনেক কষ্টে জমিয়েছি।
আচ্ছা, তোমার পাঁচ টাকা করিম কৃষকের কাছে পাওনা আছে। তুমি তার কাছ থেকে পাঁচ টাকা নিয়ে একটা কম্বল কিনে আনো। আহম্মদ তার পাঁচ টাকা নেওয়ার জন্য করিমের বাড়িতে পৌঁছালো। করিম তার বাড়ির বাহিরে দরজায় বসেছিল। আহম্মদকে তার বাড়িতে বসতে দেখে করিম তাকে বলল,
আরে আহম্মদ ভাই, আজ আমার বাড়িতে কি মনে করে? সব ঠিক আছে তো? হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে সব ঠিক। আসলে আমি তোমার কাছে আমার ধার দেওয়া পাঁচ টাকা নিতে এসেছি। আমাকে কম্বল কিনতে হবে। কম্বল ছাড়া রাত কাটানো খুব কঠিন হয়ে যাচ্ছে। আহম্মদ ভাই, আমি তোমার দুঃখের কথা বুঝতে পারি, কিন্তু আমার পরিস্থিতি খুব একটা ভালো নয়। এই মুহূর্তে ঘরে এক পয়সাও নেই। তুমি তোমার পাঁচ টাকা পরে কোনো একদিন নিয়ে যেও।
ঠিক সেই সময় করিমের স্ত্রী ফরিদা চলে এলেন। তুমি আহম্মদ ভাইয়ের টাকা দিচ্ছ না কেন? এমন ঠান্ডা রাতে কম্বল ছাড়া তারা কিভাবে কাটাবেন?
আহম্মদ ভাই, আমার কাছে আছে মাত্র তিন টাকা। তুমি এগুলো নিয়ে যাও, বাকি দু টাকা আমরা তোমাকে পরে দিয়ে দিব।
আহম্মদ আট টাকা নিয়ে শেঠের দোকানে কম্বল কিনতে গেল। সে অনেক কম্বল দেখালো, কিন্তু কোনো কম্বলের দামই দশ টাকার কমই ছিল না।
শেঠজি, আমার কাছে মাত্র আট টাকা আছে, আপনি আমাকে একটু সস্তা দেখে কম্বল দেখান। আরে ভাই, দশ টাকার নিচে কোনো কম্বল নেই। শেঠজি, আপনি আমাকে এই দশ টাকার কম্বলটি দিন, আমি আপনাকে দু টাকা চার দিনের মধ্যে দিয়ে দেব। আমরা এমন গরিবদের ধার দিই না, কে তাদের পিছনে ঘুরবে? যাও, নিজের রাস্তা দেখো। আমার এক ঘন্টা নষ্ট করে দিলে তুমি। পকেটে আছে মাত্র এক টাকা, এসেছে দশ টাকার কম্বল কিনতে।
বেচারা আহম্মদ হতাশ হয়ে বাড়ির দিকে রওনা হলো। পথে সে গভীর চিন্তায় মগ্ন হয়ে ঠিক তখন আহম্মদ ঠান্ডায় কাঁপতে থাকা এক বৃদ্ধ লোককে দেখতে পেল, যিনি কোনো গভীর চিন্তায় মগ্ন হয়ে আকাশের দিকে তাকিয়েছিল। একটু দূরে যাওয়ার পর আহম্মদ ভাবতে লাগলো, আমি কত নিষ্ঠুর, বেচারা সেই বৃদ্ধকে ঠান্ডায় জবুথবু হয়ে পড়ে থাকতে দেখেও চলে এলাম। ওই বৃদ্ধ মানুষটা ঠান্ডায় মরা না যায়, জানি না তিনি কিছু খেয়েছেন কিনা। আমি যদি তাকে এই অবস্থায় ফেলে চলে যেতাম তবে কত খারাপ হতো। আমার তার সাহায্য করা উচিত। তারপর আহম্মদ আবার সেই বৃদ্ধের কাছে ফিরে গেলেন। সেই মানুষটিকে ঠান্ডায় কাঁপতে দেখে আহম্মদের দয়া হলো। তারপর সেই লোকটি সব ঘটনা খুলে বলল আহম্মদকে। একথা বলে বৃদ্ধ কাঁদতে শুরু লাগলো। বাহ! আহম্মদ কোনো মতে তাকে শান্ত করল।
বাবা, আমার স্ত্রী আমার জন্য অপেক্ষা করছে। আমি তাকে কথা দিয়েছিলাম যে আজ আমি কম্বল নিয়ে আসব, কিন্তু আমি তার জন্য কম্বল কিনে আনতে পারিনি। তাই তখন আপনি একটা কাজ করুন, এই টাকাগুলো আপনি নিয়ে যান। আমার চেয়ে আপনার এগুলো বেশি প্রয়োজন। আমাদের কম্বল না থাকলেও অন্তত ঘরে তো আছে, আপনার তো সেটাও নেই। এই টাকাগুলো আপনি সেই সুদখোরকে দিয়ে দেবেন, আপনি ঘরটি ফিরিয়ে নেবেন।
বৃদ্ধ রহমত চাচা সাত টাকা নিয়ে নিলেন এবং বললেন,
বাবা, তুমি সত্যিই খুব ভালো, সৎ মানুষ। আজ যখন তুমি নিজেই নিজের সমস্যায় ডুবেছিলে, তখনও তুমি কোনো স্বার্থ ছাড়াই আমার সাহায্য করেছো। ঈশ্বর তোমাকে সব সময় সুখে রাখুন। তুমি আর ভালো ফল পাবে অবশ্যই।
বৃদ্ধ চলে যাওয়ার পর আহম্মদ আনন্দ ও দুঃখের মিশ্রণ অনুভূতি নিয়ে বাড়ি ফিরলেন। তার স্ত্রী আয়েশা দরজা খুলে তাকে দেখল। আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছিলাম।
আয়শা, আমি করিমের কাছে গিয়েছিলাম টাকা নিতে, কিন্তু সে টাকা দিতে অস্বীকার করলো। তবে তার স্ত্রী আমাদের অসহায়তা দেখে তিন টাকা দিয়েছিলেন।
মাত্র তিন টাকা দিয়েছেন? আর কম্বলের কি হলো?
আয়শা, আমি কম্বল নিতে গিয়েছিলাম, কিন্তু কোনো কম্বলই দশ টাকার কম ছিল না। সে ধার দিতে স্পষ্ট অস্বীকার করে দিল।
তুমি ঠিকই করেছ যে কম্বল আনোনি। চলো, দাও আট টাকা দাও, আমি এগুলো যত্ন করে রেখে দিই।
আয়শা, ওই আট টাকা থেকে সাত টাকা আমি একজন রহমত চাচা নামে বৃদ্ধকে দিয়ে দিয়েছিলাম। তার টাকার খুব দরকার ছিল। তিনি টাকার তিনি ঠান্ডায় কাঁপছিলেন।
তুমি খুব ভালো কাজ করেছো, কিন্তু তুমি কি জানো না যে প্রদীপ ঘরের আলোর জন্য থাকে, তা মন্দিরে নিয়ে গিয়ে জ্বালানো হয় না? এখন এই ঠান্ডার রাতে আমরা আমাদের বাচ্চাদের কি করব।
তুমি একদম ঠিক বলেছ আয়শা, কিন্তু সেই বেচারা বৃদ্ধ মানুষটি আমাদের চেয়েও বেশি বিপদে পড়েছিল। তুমি চিন্তা করো না, আল্লাহ চাইলে আমাদের কম্বল ব্যবস্থা কোথাও না কোথাও থেকে হয়ে যাবে। চলো, তুমি আমার জন্য খাবার দাও, খুব জোরে খিদে পেয়েছে।
আজ তো ঘরে আটাও শেষ হয়ে গেছে। তিনটা রুটি বানিয়েছিলাম, দুটো রুটি বাচ্চারা খেয়েছে আর একটা রুটি আপনার জন্য রেখে দিয়েছি।
আর তুমি কি খেলে আয়শা?
আয়েশা যখন আহমদের জন্য রুটি পরিবেশন করলো, তখন দরজায় শব্দ হলো। বাহিরে গিয়ে দেখল এক বুড়ি দাঁড়িয়ে আছেন।
বেটি, আমার উপর দয়া করো, আমি গতকাল থেকে কিছু খাইনি, তাই আমার শরীর খুব খারাপ হয়ে গেছে। আমার কাছে খাওয়ার মতো কিছু নেই, দয়া করে আমাকে কিছু খেতে দাও। আমি অনেক লোকের বাড়ি দরজায় ধাক্কা দিয়েছি, কিন্তু ঠান্ডার জন্য কেউ দরজা খোলেনি।
মাতাজি, এই মুহূর্তে তো আমাদের ঘরে কিছুই নেই যা আমি আপনাকে খেতে দিতে পারি। আয়েশার কথা শুনে বৃদ্ধ মহিলার আশা ভেঙে গেল। ঠিক তখনই আহমদ চলে এলো। সে বৃদ্ধ মহিলাকে বলল,
মাতাজি, আপনি ভিতরে আসুন, ঠান্ডা খুব বেশি পড়েছে, আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। আয়শা, আমার জন্য তুমি যে একটি রুটি বাঁচিয়ে রেখেছিলে সেই রুটিটা মাতাজিকে দিয়ে দাও।
ওগো, কিন্তু আপনি কি খাবেন? আপনি তো সকাল থেকে কিছুই খাননি।
আয়শা, ওই রুটিটার প্রয়োজন আমার চেয়ে মাতাজির বেশি।
আয়েশা সেই রুটিটি আমিনা খালাকে দিলেন। রুটিটি খেয়ে বৃদ্ধ অনেক আশীর্বাদ করে চলে গেলেন। সকালে আয়েশা আহম্মদকে বললেন, আপনিও রাতে কিছু খাননি, বাচ্চারাও সামান্য খেয়ে ঘুমিয়েছিলেন। আপনি একটা কাজ করুন, আপনার কাছে যে এক টাকা বাকি আছে তা দিয়ে ঘরে রেশন নিয়ে আসুন। আয়েশার কথায় আহম্মদ এক টাকা নিয়ে বাজারের দিকে রওনা হলো রেশন আনার জন্য। পথে সে এক বৃদ্ধ ইসমাইল চাচার কান্না শুনতে পেলেন। বৃদ্ধ তার ছেলেকে বলছিলেন,
বাবা, তুই কেন আমার কথা শুনছিস না? আমার অসুস্থতা বাড়তেই চলেছে, তুই আমাকে কোনো হাকিমের কাছে নিয়ে চল। বাবা, আমি আপনার চিকিৎসার জন্য টাকা কোথা থেকে আনবো? আমার কাছে এক পয়সাও নেই।
তারপর আহম্মদ সেই বৃদ্ধের কাছে গিয়ে তার কান্নার কারণ জানতে চাইল। তখন বৃদ্ধ লোকটি তাকে বললেন,
আমি আমার এই ছেলের জন্য মানুষ করার জন্য দিনরাত এক করে দিয়েছি। অনেক কষ্ট করে আমি তাকে পালন করেছি। যখন তার বয়স এক বছর ছিল তখনই তার মা আল্লাহর কাছে চলে গিয়েছিলেন। আমি চাইলে দ্বিতীয় বিবাহ করতে পারতাম, কিন্তু আমি করিনি এই ভয়ে যে অন্য স্ত্রী হয়তো তাকে কষ্ট দিবে, তার জীবন নষ্ট হয়ে যাবে। আর আজ যখন আমি বৃদ্ধ হয়ে গেছি তখন এ আমাকে কোনো হাকিমের কাছে নিয়ে যাচ্ছে না, যাতে আমি আমার অসুস্থতার চিকিৎসা করতে পারি। আমি একথা মানি যে বাবা অনেক কষ্ট করে আমাকে পালন করেছেন, বড় করেছে তুলেছেন, কিন্তু আমি অসহায়। আমার কাছে এত টাকা নেই যে আমি ওনার কোনো হাকিমের কাছে নিয়ে যেতে পারি।
আহম্মদ দুজন বাবা ছেলের কথা শুনে খুব চিন্তিত হয়ে গেল এবং তারপর তার এক টাকা যা দিয়ে সে ঘরের রেশন আনতে যাচ্ছিলেন তা বৃদ্ধের ছেলেকে দিয়ে বলল,
এই এক টাকা আমারও খুব প্রয়োজন। এই টাকা দিয়ে আমি ঘরে রেশন আনতে যাচ্ছিলাম, কিন্তু যদি তোমার বাবার সময় মতো চিকিৎসা না হয় তবে তার জীবন বিপন্ন। এই এক টাকা দিয়ে তুমি তোমার বাবার চিকিৎসা করাও।
বৃদ্ধের ছেলে রাশেদ অশ্রুসিক্ত চোখে আহম্মদকে ধন্যবাদ জানালো। এরপর সেই দুজন বাবা ছেলে আহম্মদকে আশীর্বাদ করে দিয়ে চলে গেল। তাদের চলে যাওয়ার পর আহম্মদ নানা রকম চিন্তায় ডুবে গেল। সে বেচারা খুব অবাক এবং বিচলিত ছিল। তাই সে ভাবতে লাগলো, বাড়ি গিয়ে আয়েশার কি উত্তর দেব? বাচ্চারাও ক্ষুধার্ত, তারা অপেক্ষা করছে যে বাবা রেশন নিয়ে আসছে। আমি এখন কোন মুখে তাদের সামনে যাব? যদি ওই যুবকের সাহায্য না করতাম তাহলে তার বৃদ্ধ বাবা অসুস্থতার কারণে মারা যেত। আমি তো আর কাউকে কষ্ট দেখতে পারি না, কিন্তু এই পৃথিবীতে অনেকেই কষ্টে আছে। তাহলে কি আমি সবারই সাহায্য করতে থাকব? নিজের কষ্টের চেয়েও কি বড় কোনো কষ্ট হতে পারে? আহম্মদের মাথা অসংখ্য চিন্তা আসছিল। কিছুক্ষণ পর সে তার বাড়ির দিকে রওনা হলো, কিন্তু ক্ষুধার্ত কারণে সে হাঁটতেই পারছিল না। তবুও সে তার বাড়িতে যেতে বাধ্য ছিল। পড়তে পড়তে সে কোনো মতে তার বাড়িতে পৌঁছালো। সে দরজায় টুকটুক করলো। তার স্ত্রী এবং বাচ্চারা এই অপেক্ষাতেই ছিল, তাই তার স্ত্রী তাড়াতাড়ি দরজা খুলে দিল। তার স্ত্রীর মুখে আনন্দ স্পষ্ট দেখা যাচ্ছিল, কিন্তু যখন সে স্বামীর মুখে হতাশা এবং হাত খালি দেখল, তখন মুখে আনন্দ উধাও হয়ে গেল। কি হয়েছে গো? তুমি তো ঘরে রেশন আনতে গিয়েছিলে, তাহলে হাত খালি করে কেন ফিরে এলে?
আয়েশা, একজন বৃদ্ধ লোকের চিকিৎসা খুব দরকার ছিল, কিন্তু তার কাছে টাকা ছিল না যা দিয়ে সে নিজে চিকিৎসা করাতে পারত। আমি তার কষ্ট দেখতে পারলাম না, তাই আমি সেই এক টাকা ওই লোকটিকে দিয়ে দিলাম।
আহম্মদের এই কথা শুনে আয়েশা খুব রেগে গেলেন। তোমার তো শুধু অন্য অন্য লোকের কষ্ট দেখতে পাও, নিজের বাচ্চারা যে ক্ষুধায় ছটফট করছে তাদের নিয়ে কোনো চিন্তা নেই। আর গতকাল থেকে তুমি নিজেও কিছু খাওনি। অন্যদের বিপদ দেখে তাদের সাহায্য করে বেড়াও, কিন্তু জানি না কেন তোমার নিজেদের বাচ্চাদের উপর দয়া হয় না কেন? তাদের কষ্ট দেখতে পাও না কেন? এখনো তুমি বলো, আমি আমার বাচ্চাদের কি খাওয়াবো যাতে তাদের ক্ষুধা মেটে? এখন আমার বাচ্চাদের বেশিক্ষণ ক্ষুধা সহ্য করার ক্ষমতা নেই। এখন তো মনে হচ্ছে ক্ষুধার জ্বালায় তাদের প্রাণ বেরিয়ে যাবে।
আয়েশা, এমন কথা বলো না। যে জিনিস যার ভাগ্যে থাকে সে সেটাই পায়। সেই বেচারা বৃদ্ধ লোকটি খুব অসহায় নিরুপায় ছিল। যদি তুমিও সেই বৃদ্ধের আর্তনাদ শুনতে, তবে তুমিও সেটাই করতে যা আমি করেছি। আয়েশা, তুমি বিশ্বাস রাখো, আল্লাহ আমাদের জন্য কোনো রাস্তা অবশ্যই বের করবেন।
আহমেদের কথা শুনে আয়েশার রাগ শান্ত হলো। তারপর সে আহম্মদকে বলল, তুমি একটা কাজ করো গো, আমার এই সোনার আংটিটা সেটের কাছে বন্ধক রেখে কিছু টাকা নিয়ে এসো। যখন আমাদের কাছে টাকা হবে তখন আমরা সেটের কাছ থেকে আংটি ফেরত নিয়ে আসব। আহম্মদ আংটিটি নিয়ে সেটের কাছে গেল এবং বন্ধক রেখে কিছু টাকা নিয়ে এলো। সেই টাকা দিয়ে রেশন কিনে আনলো। আয়েশা রান্না করলো এবং খাবার খেয়ে সবাই ঘুমিয়ে পড়ল। আধা রাতে দুজন চোর কোনো মতে আহম্মদের ঘরে ঢুকে পড়ে। তাদের পিছনে রাজ্যর সেনারা লেগেছিল। তাদের থেকে বাঁচার জন্য তারা আহম্মদের ঘরে ঢুকে পড়ে। তাদের কাছে অনেক সোনার মুদ্রা ছিল।
তুমি তো বলেছিলে যে তুমি ছোটখাটো চুরি করো, তোমার জন্য আমার প্রাণও বিপদ। যদি সৈন্যরা আমাদের ধরে ফেলে তবে রাজা আমাদের জীবন ছাড়বে না। আমি তো বলে দেব যে তুমি আমাকে চুরি করতে বলেছিলে। আমার স্ত্রী সব সময় মানা করত যে যেন তোমার সাথে না থাকি, কিন্তু আমি তার কথা শুনিনি। আজ আমি এই বিপদে ফেঁসে গেছি। কি? আমি বলেছিলাম তোমাকে চুরি করার জন্য? আরে তুমি তো প্রতিদিন আমাকে বলতে তো আমাকে তোমার সাথে নিয়ে চলো। আজ প্রথম বা তোমার জন্য এই বিপদ তৈরি হয়েছে, না হলে আজ পর্যন্ত কেউ আমাকে সন্দেহ করেনি। ভাই, আমি তোমার হাত জোর করছি, যে কোনো উপায়ে এই সমস্যা থেকে বেরিয়ে আসার একটা পথ ভাবো। আমি মরতে চাই না, আমার বাচ্চারা আমার জন্য অপেক্ষা করছে। একটা কাজ করি, এই সোনার মুদ্রা থলে এখানেই ফেলে যায়, এতে আমাদের মঙ্গল। যদি বেঁচে থাকি তবে আরও টাকা রোজগার করতে পারবো, যদি ধরা পড়ি তবে খায়রেতি নেই।
এরপর সেই দুজন চোর সোনার মুদ্রা ভরা থলেটি আহমদের ঘরে ফেলে রেখে চলে গেল। সকালে আহম্মদ এবং আয়েশা ঘুম থেকে উঠে থলেটি দেখে অবাক হলেন। আহম্মদ যখন থলেটি খুলল তখন সোনার মুদ্রা দেখে তার চোখ কপালে উঠল।
মনে হচ্ছে এই সবই আল্লাহর করুণা। তিনিই আমাদের সমস্যা দেখে এই মুদ্রাগুলো আমাদের ঘরে রেখেছেন। আয়েশা, আমি কি বলতাম যে একদিন আল্লাহ আমাদের সমস্যা দূর করবেন।
সেই সোনার মুদ্রা পেয়ে আহম্মদ খুব ধনী হয়ে গেল। সে নিজের জন্য একটি ভালো বাড়ি বানালো। তারপর সে তার স্ত্রীর সাথে সুখে জীবন কাটাতে লাগলো।